আলীরটেক থেকে প্রথম টেলিফোন, যে আনন্দের বন্যা বইছে তাদের মধ্যে। গেলাম, আসার সময় আলীরটেক দিয়ে নিয়ে আসলাম, বললাম এই তো সেদিনও আলীরটেক হয়ে আসলাম। বলছে কবে আমাদের এখানে আসবেন আপনি? আমি বললাম যে দেখি, আমি তো সবসময় আসি, আসবো ইনশাল্লাহ। নির্বাচন কমিশন এটা একটা বিজ্ঞপ্তি প্রচার করেছে। যখন বিজ্ঞপ্তিটা পাই তখন আমি গুলশানে একটা মিটিংয়ে ছিলাম, ফেসবুকে পাই। এই সময়ের মধ্যেই আলীরটেক থেকে প্রথম টেলিফোন, যে আনন্দের বন্যা বইছে তাদের মধ্যে, যে তারা আবার যুক্ত হতে পেরেছে ফতুল্লার সাথে। আমি তখন পুরা জানি না ঘটনা, তারা জানছে, তারা আনন্দের সাথে ফোন করতেছে যে অনেক দিন যাবৎ দাবিও ছিল, প্রত্যাশাও ছিল যে পুনরায় আমরা কিভাবে একসাথে হতে পারবো। তো এটা আজকে দেখতেছি, কাজেই খুব ভালো লাগছে। কবে আমাদের এখানে আসবেন আপনি? আমি বললাম যে দেখি, আমি তো সবসময় আসি, আসবো ইনশাল্লাহ। কয়েকদিন আগে বক্তব্য বলে গেলাম, আসার সময় আলীরটেক দিয়ে নিয়ে আসলাম, বললাম এই তো সেদিনও আলীরটেক হয়ে আসলাম। বললো না, এখন আসতে হবে রাজনৈতিক প্রোগ্রাম নিয়ে, প্রোগ্রাম নিয়ে আমাদের ইলেকশনের কাজে আসতে হবে। মানে একেবারে উৎফুল্লতার সাথে কথা বলছে। আমাদের দেশের যে আয়তন, এই আয়তন অনুযায়ী এবং প্রশাসনিক কাঠামো অনুযায়ী ভোটার এবং জনসংখ্যার ভিত্তিতে নির্বাচন এলাকা পূর্ব নির্ধারিত হয়েছে, বিভিন্ন সময় পরিবর্তন পরিবর্তন পরিমার্জন হয়েছে, এবারও হচ্ছে, আগামীতে হবে। তিনটা ক্যাটাগরির উপর ভিত্তি করে এখন এই খসড়াটা প্রকাশ করা হয়েছে। এক, ভোটার সংখ্যা, একটা নির্বাচনী এলাকার ভোটার সংখ্যা। আরেকটা হচ্ছে ভৌগোলিক অবস্থান, আরেকটা হচ্ছে প্রশাসনিক ব্যবস্থা। এই তিনটার উপর বিবেচনা করে সারা দেশে যেই কয়টাই পুনর্বিন্যাস করা হয়েছে সেগুলো এই তিনটা ভিত্তির উপর নির্ভর করে। যতদূর আমার দেখা, আমার চিন্তা করা, এই তিনটা বিষয়কে এখানে গুরুত্ব দিয়েই এটা করা হয়েছে। জনগণের যদি এই বিভক্তির কারণে কল্যাণ হয়, সুবিধা হয়, তাহলে আমাদের মতো কিছু নেতার যদি অসুবিধা হয় তাতে যায় আসে কি? আমরা তো নেতা হইতে চাই, এমপি হইতে চাই, আর জনগণ চায় তার সেবা, তার উন্নয়ন। তো জনগণের জন্য যদি এটা কল্যাণকর হয়, আমরা এটাকে welcome করব, স্বাগত জানাবো, নিজের ব্যক্তিগত স্বার্থ কিছু ত্যাগ করব। আর যদি জনগণের জন্য অকল্যাণ হয়, জনগণ আবেদন করতে পারবে আগামী দশ তারিখ পর্যন্ত, তাদের আপত্তি জানাতে পারবে। এরপর আপত্তি গৃহীত হলে ব্যবস্থা অন্যরকম হবে। আর যদি আপত্তি যুক্তিসঙ্গত না হয় এবং জনগণ যদি এটাই চায়, তাহলে এটা হবে।
এতে আমাদের কোনো কিছু যায় আসে না।